এটা ব্লক বোঝা যায় না এটা।
মোবাইল ভালো করে ধরি, নাহলে
পাগল না আমরা গাড়ি ঘোড়া তো কমই দেওয়া যায়।
আমরা এমন এমনই করুম আনকমন, বুঝছস?
হ্যাঁ হ্যাঁ,
আসতো। এই যে আপনাদের এটা হলো পদ্মার বাড়ি এই জায়গা, আর এটা হলো পদ্মার বাড়ির ভিতরে যে রাস্তাটা আছে, কাছারঘাটের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা যেতে হবে।
আপাতত পোস্ট করে রাখ,
তো আমরা কাশিম মামার আসা হচ্ছি।
ঠিক আছে?
এদিকে এই বাম সাইডে এদিকটা যায় কাছারঘাট, কাছারঘাটের রাস্তা এবং পালাঙ্গজে যাওয়া যায়। আর এটা হলো আপনার যেটা এই রাস্তাটা যেটা আসলাম সেটা হলো আপনার এই পদ্মার বাড়ি হয়ে ভিতরের রাস্তাটা, আর এদিক দিয়ে এই রাস্তাটা যায় হলো বান্দুরা।
হুম,
আর এই যে হলো মনে আমার কাশিম মামার চটপটি।
কাশেম মামার চটপটি।
আচ্ছা, অবশেষে আমরা ইকরাশি কাশেম মামার চটপটিতে এসে পড়ছি।
না তুমি উঠাও, তোমার ছবি উঠাই নি, সমস্যা নেই।
তো আপনারা দেখেন কিভাবে বানায়, বানানোর প্রসেসিংটা কিভাবে।
না তুমি শুধু ই করো, সমস্যা নেই।
তো আমরা মানে ওইভাবে দেখাইতে আপনাদের পারি না হয়তো, কিন্তু তারপরও চেষ্টা করছি যতটুকু দেখাইতে পারি। দেখেন কিভাবে বানায় তার প্রসেসিংটা। তো আমার মতে দোহার থানার মধ্যে বেস্ট এই কাশেম মামার চটপটি।
হ্যাঁ
তো আমরা রেগুলারই খাই তার কাছে, বন্ধু বান্ধব সবসময় মানে সময় পাইলে এই কাশেম মামার চটপটিতে চলে যাই।
পুশ কর,
দেখেন কিভাবে তৈরি করতেছে,
সমস্যা নেই, কারণ যাই খাই হিট এটা।
আর তাদেরই অনেক হাইজিন মেনটেন করে করে, আর সব মানে খুব ভালোভাবে প্রসেসিং করে তারা, কোনো ডেলেরটা ডেলে শেষ হয়ে যায়।
আপনার ছবি উঠাইতেছি না, সমস্যা নেই।
তো এই কারণেই আমাদের কাশেম মামার খুব নাম। দেখেন কিভাবে সে প্রসেসিং করতেছে।
আপনারা ট্রাই করতে
তো কেউ যদি দোহারে থেকে থাকেন তো দোহারে আইসা বা কেউ দোহারের বাসা থেকে থাকে তো ইকরাশি আমাদের কাশেম মামার চটপটিটা ট্রাই করে দেখতে পারেন। আসলে খুবই ভালো টেস্ট, খাইতে খুব। আর সে সবচেয়ে বড় কথা, সে টেস্টিং সল্ট এগুলি ব্যবহার করে না।
অবশ্যই ওটা আমারই উঠাইস না।
না না, আসলে ভিডিওতে দেখতে কেমন লাগতেছে জানি না, আসলে খুব লোভনীয়, দেখলে খুব খাইতে খুব ভালো লাগে আর কি। এটা আসলে ভিডিওতে দেখে কেউ বোঝাইতে পারবো না।